এখন কথা কথা উপস্থাপন করবেন Changetv র সম্পাদক রাজপথে থেকে এবং সারা দেশের মানুষকে সংগ্রামের কথা অকুত ভয়ে যিনি জানিয়েছিলেন সেই Amirul Momenin Manik এখন কথা কথা করবেন।
উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আজকে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এই জুলাই স্মরণ অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট পরম শ্রদ্ধেয় doctor Abdul Moin Khan, comrade Saiful Haque, comrade Bonni Shikha Jamali, comrade Akbar Khan, বীর মুক্তিযোদ্ধা বাবলু ভাই, শ্রদ্ধেয় শহীদুল্লাহ কাইসার, পরম শ্রদ্ধেয় মুজিবুর রহমান মঞ্জু সহ যারা আপনারা উপস্থিত হয়েছেন, প্রত্যেকের প্রতি সালাম এবং শুভেচ্ছা। আপনারা কেমন আছেন? সকালের এই স্নিগ্ধ সময়ে আমরা বিপ্লব, দ্রোহ এবং ফেলে আসা শ্রাবণের যে সংগ্রাম, সেই সংগ্রামের বর্ণনা দিতে এখানে উপস্থিত হয়েছি। আপনারা নিশ্চয়ই জানেন, কেবল ছত্রিশ দিনে এই বিপ্লব সংগঠিত হয়নি। এই বিপ্লবের জন্যে দু হাজার আট সাল থেকে যদি আমরা শুরু করি, দু হাজার পঁচিশ, দু হাজার চব্বিশ, এই দীর্ঘ সময়ের পথ পাড়ি দিতে হয়েছে আমাদের। অনেক যন্ত্রণা, অনেক কষ্ট, অনেক সংকট, লড়াই, সংগ্রাম সবকিছু পেরিয়ে চব্বিশের ছত্রিশে জুলাই এই বিপ্লব সংগঠিত হয়েছে। আমি শুধু একটি কথা বলতে চাই, এখানে যারা উপস্থিত রয়েছেন তারা প্রত্যেকেই এই জুলাই বিপ্লবের নায়ক, তাদের প্রতি আমাদের একটা জোরদার করতালি প্রয়োজন। যখন দু হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর বিএনপি এবং জামাতের প্রোগ্রাম অনুষ্ঠিত হলো, তার আগে পুরো বাংলাদেশ বিপ্লবের জন্য প্রস্তুতি নিচ্ছিল, চূড়ান্ত বিপ্লবের একটা প্রস্তুতি আমরা দেখতে পেয়েছিলাম। সেই সময় আমাদের কমরেড বিপ্লবী সাইফুল হক ভাইয়ের মধ্যে যে তাড়নাটা খুঁজে পেয়েছিলাম, অসম্ভব তাড়না। আমি একজন সাধারণ সাংবাদিক, তারপরেও তিনি বারবার আমার সঙ্গে বসেছিলেন। তিনি বলেছিলেন যে মানিক, কিভাবে কি করা যায়, কিভাবে আমাদের টেকনিক্যাল বিষয়গুলোকে সাপোর্ট আপনি দিতে পারেন। আমরা হন্যে হয়ে পৃষ্ঠপোষক খুঁজেছি, হন্যে হয়ে মিডিয়ার সাপোর্ট খুঁজেছি, কিন্তু অনেকের কাছে সে সময় পাইনি। অত্যন্ত দুঃখের বিষয়, এখন বিপ্লবের পর অনেকে নব্য নায়ক সাজতে যাচ্ছেন।
কিন্তু আমরা এইসব নব্য নায়ককে বলবো যে মাস্টার মাইন্ড যদি কাউকে বলতে হয় তাহলে বলতে হবে আমাদের শহীদদের, ঠিক কিনা? মাস্টার মাইন্ড হচ্ছে আমাদের শহীদেরা, যারা অন্তহীন অনুপ্রেরণা দিয়ে যাবে অনাগতকালের জন্যে, যাদের প্রেরণায় আমরা আগামী দিনেও বলবো মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। সেই জন্য যারা এই বিপ্লবকে একটা সুনির্দিষ্ট দিনের মধ্যে আবদ্ধ করতে চান তাদেরকে বলবো বুনিয়াদ তৈরি করতে অনেক কষ্ট করতে হয়েছে। আমার মনে আছে সাইফুল ভাই প্রেস ক্লাবের সামনে মার খেয়েছেন, বন্নি আপা প্রেস ক্লাবের সামনে মার খেয়েছেন, তারপরে রাজপথ ছেড়ে যাননি। কর্মীরা আহত হয়েছে, হাসপাতালে গিয়েছে, অর্থ সংকট, আরো অনেক অনেক সংকট, কিন্তু রাজপথে তারা টিকে থেকেছেন। এই যে অনমনীয় দৃঢ়তা, এই জন্যেই বিপ্লব এসেছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এখন বিপ্লবের ক্রেডিট নিয়ে নানামুখী বয়ান চলছে। দুটো কারণে আমাদের মধ্যে ঐক্যের নষ্ট হচ্ছে। প্রথমত হচ্ছে বিপ্লবের ক্রেডিট ছিনতাই। এ এটা করেছে, কেউ লাল ফিতা বেঁধেছে, কেউ এটা করেছে, কেউ সেটা করেছে, কেউ খালি পায়ে রাস্তায় নেমেছে। এগুলো বলার এখন সময় নয়, আমাদের ঐক্যবদ্ধ থাকার সময়। সুতরাং আমরা মনে করি যে বিপ্লবের ক্রেডিট ছিনতাই নয়, বরং আসুন সবাই মিলে বলি আমরা এই দেশটাকে গড়ে তুলব, সবার অবদান এখানে সমান। আমরা দেখেছি পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পর ভারত একটা বয়ান ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। কি বয়ান? যে এই বিপ্লবটা করেছে কিছু জঙ্গিবাদী মানুষ, যারা আসলে তালেবানি কায়দায় এই দেশকে শাসন করতে চায়। কিন্তু এটা কি সত্য? অবশ্যই না। আমাদের এই সংগ্রামের প্রত্যেকটা ছবি ধরে ধরে বিশ্লেষণ করুন, দেখুন এখানে রিক্সাওয়ালা, শ্রমিক, ছাত্র, সাধারণ মানুষ, ছাত্রী, মহিলা, নারী, পুরুষ, পাহাড়ি, সমতল, সব মানুষ এখানে আছে, আছে কি না? সুতরাং ভারতের সেই বয়ান মুখ থুবড়ে পড়েছে। অনৈক্যের দ্বিতীয় কারণ হচ্ছে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছেন রক্তের পর দাঁড়িয়ে, তারা কোনো ধরনের মালিকানা এবং শরিকানা জনগণকে দেননি। সেই জন্যে আজকে এই অনৈক্য। আমরা মনে করি দ্রুততম সময়ের মধ্যে এই উপলব্ধি থেকে আবারও জুলাইয়ের চেতনা নিয়ে আমাদের মধ্যে জাগরণ তৈরি হবে। আমরা সেই জাগরণ চাই। সমস্বরে বলেন, চাই কিনা? আমি আমার হৃদয় উৎসারিত কিছু সুর দিয়ে এই আলোচনা শেষ করব। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাঈদ লতিফ মুগ্ধ। লতিফ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির একজন কর্মী ছিলেন বদিউজ্জামান, তারা শহীদ হয়েছেন। আবু সাঈদ মুগ্ধ, সাঈদ ওয়াসিম মুগ্ধ, সাঈদ লতিফ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, কত পথ পেরিয়ে রক্ত গঙ্গা মারিয়ে অবশেষে বিপ্লব আসলো।
অগণন মজলুম হাসলো, অবশেষে বিপ্লব আসলো, অগণন মজলুম হাসলো। হা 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 হা। মুগ্ধের সেই ডাক কখনো ভোলা যাবে না, কলিজা ছেঁড়া ডাক কখনো ভোলা যাবে না। পানি লাগবে ভাই পানি লাগবে, পানি লাগবে ভাই পানি লাগবে, পানি লাগবে ভাই পানি লাগবে। পানিও পেল না জনতা, রাজপথ হলো অবরুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, সাঈদ লতিফ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ। কত পথ পেরিয়ে রক্ত গঙ্গা মারিয়ে অবশেষে বিপ্লব আসলো, অগণন মজলুম হাসলো, রক্তে ভাসাইলি রাজপথ, রক্তে ভাসাইলি রাজপথ। কেন বুলেট মারলি, গ্রেনেড মারলি, আমার ভাইকে শহীদ করলি, অবশেষে পালায়া গেলি। জনতার তোড়ে পালিয়ে গেল ফ্যাসিবাদ, এই জনতার তোড়ে পালিয়ে গেল ফ্যাসিবাদ, ঘরে ঘরে উঠে ইনকিলাব জিন্দাবাদ। জনতার তোড়ে পালিয়ে গেল ফ্যাসিবাদ, ঘরে ঘরে উঠে ইনকিলাব জিন্দাবাদ। হারুন পালালো ভাতের হোটেলে ফেলে, পলক এখন সেন্ট্রাল জেলে, খতিব পালালো জাতীয় মসজিদে, কিন্তু এখনো বিচার হয়নি খুনিদের। সবাই মিলে আমরা স্লোগান ধরব, তাই সবাই মিলে আওয়াজ তুলি, we want justice, we want justice. জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব ভ্রুকুটি হেরি। আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত।
ধন্যবাদ, ধন্যবাদ।